দর্শক, আজকে আমরা দেখব যে আমরা কিভাবে ইকোতে কোনো বাবুর হার্টের ফুটা আছে কি নাই সেটা, এবং থাকলে সেটা কিভাবে কমছে না বাড়ছে বা পজিশনটা কি। আমরা তো জানি হার্টের ফুটা বন্ধ করি, সেটা কিরকম ভাবে বন্ধ করি। এই যে আমরা দেখতে পাচ্ছি যে একটা বাবুর হার্ট, আপনারা দেখতে পাচ্ছেন হার্টটা লাফাচ্ছে। সঙ্গত কারণে বাবুর চেহারা আমরা দেখাচ্ছি না, বাবুর পরিচয় আমরা দিচ্ছি না। তো আপনারা দেখতে পাচ্ছেন যে এইটা হার্ট, এটা মানুষের হার্ট, এটা হার্টের ভালভ বলতে আপনারা যা বোঝেন। সামনে আসেন, ক্যামেরাটা একটু সামনে আসেন, হার্টে, হ্যাঁ একটু সামনে আসেন। হ্যাঁ, এই যেটা হচ্ছে হার্টের ভালভ, আমরা বলি না হার্টের ভালভ নষ্ট হয়েছে বা এই হয়েছে, সেগুলো এইটা। তো এর বাবুটার হার্ট খুব ভালো আছে, হার্ট দেখেন সমানে কাঁপছে, মানে পাম্প করছে হার্ট। এখন আমরা এই বাবুটার, এটা হচ্ছে হার্টের নিচের দুটো প্রকোষ্ঠ, আর এইটা হচ্ছে হার্টের উপরের দুটি প্রকোষ্ঠ। এই সাইডে দূষিত রক্ত থাকে, এখানে বিশুদ্ধ রক্ত থাকে। এই ডান দিকে দূষিত রক্ত থাকে, বাম দিকে বিশুদ্ধ রক্ত থাকে। এখন আমরা একটু কালার দিলে আমরা সেটা বুঝতে পারবো। আমরা দেখতে পাচ্ছি যে এই যে নীল, এখান থেকে এই সাইডটা হচ্ছে বিশুদ্ধ রক্ত, এদিকে হচ্ছে দূষিত রক্ত। এখন আমরা দেখতে পাচ্ছি একটা হলুদ আলো এদিক থেকে এদিক চলে যাচ্ছে। আমরা যদি ফ্রিজ করি, বন্ধ করি, এই যে একটা এই যে একটা লম্বা এদিক থেকে এদিকে আলো, মানে এদিক থেকে রক্ত এদিকে এই চেম্বারে চলে আসছে। তার মানে এই বাবুটার হার্টের ছোট একটা ফোঁটা আছে, সেটা উনি আগে থেকে জানেন। আজকে আমরা এসছেন, বাবুর মা এসছেন, এটা ফুটাটা ছোট হয়েছে না বড় হয়েছে দেখার জন্য। এই যে হলদে আলোটা আমরা দেখতে পাচ্ছি, হলদে মোজাইকের আলো, সেটা এদিক থেকে যাচ্ছে। এখন আমরা এখন এটা মাপবো। বাবুটার আগে ছয় মিলিমিটার একটা ফুটা ছিল, তা এখন আমরা আজকে মেপে দেখবো যে তার ফুটাটা কমেছে না বড় হয়েছে। আমরা দেখতে পাচ্ছি তার ফুটাটা কমে আসছে, চার মিলিমিটার, আগের চেয়ে দুই মিলিমিটার কমে আসছে। তো এইভাবেই আমরা দেখি, এবং এই বাবুটার ক্ষেত্রে আমরা মেপে যাব তার আরো, এখন তার বাবুর বয়সটা এখনো কম আছে। আমরা এই যে হার্টের ফুটাটা আমরা যদি ফ্রিজ করি, আমরা দেখতে পাচ্ছি এটা পুরোটা সাদা থাকার কথা, এখানে কালো হয়ে গেছে, তার মানে এখানে হার্টের ফুটা আছে। তাহলে এই বাবুটার ক্ষেত্রে আমরা জানি যে হার্টের ফুটাটা আছে, আপনারা দেখতে পাচ্ছেন হার্টের ফুটাটা। এইভাবে আমরা দেখি যে হার্টের ফুটা আছে কিনা। তো আমরা এছাড়া আমরা দেখি যে এই বাবুটা একটু রক্তনালী সরু আছে, ফুসফুসে যে রক্তনালীটা সরু আছে, এটা আমরা আগে ইকোতে দেখেছি। আমরা আজকে মেপে দেখবো সেই সরু ভাবটা আরো কমেছে কিনা। এই এই আমরা যদি দেখি, এই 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 যে আমরা দেখতে পাচ্ছি এই রক্তটা দিয়ে সারা শরীরে রক্ত, এই ফুসফুসে রক্ত যায়। তো এখানে আমরা দেখতে পাচ্ছি হলুদ ভাবটা বেশি, তার মানে ফুসফুসে রক্ত যে পরিশোধিত হওয়ার জন্য যে রক্তটা যায় সেখানে বাবুটার একটু চাপা আছে। এইভাবে আমরা মেজার করি। এই মেজারমেন্টটা যদি বিশের বেশি যায় আমরা এখন দেখবো, তাহলে বুঝতে হবে যে কিছুটা হলেও তার চাপ আছে। তাহলে আমরা দেখতে পাচ্ছি আগের কিন্তু বিশের উপর ছিল, এখন এটা আছে পনেরো দশমিক তিন ছয়। তাহলে আমরা বুঝতে পেরেছি যে বাবুর যে ফুসফুসের রক্তনালীর চাপটাও কমে এসছে, তার মানে এই দিকটা এই দিক থেকে বাবুটা উন্নতি করছে। তাহলে আলহামদুলিল্লাহ বাবুটার ক্ষেত্রে আমরা বলবো সবকিছুই ভালো আছে। আমরা এইভাবেই ইকো করে করে আমরা আগাই, আমরা দেখাই যে আমরা বলি যে বাবুটার ফুটা বন্ধ করতে হবে কিনা বা ফুটা ইমিডিয়েটলি বন্ধ করতে হবে না কিছুদিন ওয়েট করবো আমরা। তো দর্শক, বাবুদের যাদের বারবার ঠান্ডা কাশি লাগে তাদেরকে অবশ্যই ইকো করাবেন। যে বাবুগুলো ওজন বাড়ছে না তাদের ইকো করাবেন এবং অবশ্যই শিশু কার্ডিওলজিস্টকে ইকো করাবেন। আমাদের এখানে মাতুয়াইলে আইসিএমএইচ এ ইকো হয়। আপনারা যারা দক্ষিণবঙ্গে এখন পদ্মা সেতু হওয়ার কারণে অনেক রোগী সেখান থেকে আসতে পারছেন, প্রায় সতেরোটা জেলা আমাদের হাসপাতালের সাথে কানেক্টেড হয়ে গেছে। আমরা আশা করবো যদি আপনার বাবুর ঘন ঘন ঠান্ডা কাশি লাগে, যদি ওজন না বাড়ে, এছাড়া যদি জন্মগত অন্যান্য কোনো ত্রুটি থাকে, তার সাথে আপনাকে ভাবতে হবে হার্টে কোনো সমস্যা আছে কিনা। তো আজ এ পর্যন্তই। পরবর্তী নতুন কোনো টপিক দেখার জন্য আবার হাজির হবো। সেই পর্যন্ত বরাবর মতোই আল্লাহ হাফেজ।